সাভারে যত্রতত্র ময়লা ফেলার কারণে ছড়াচ্ছে দুর্গন্ধ, ভরাট ও দূষিত হচ্ছে নদী খালের পানি। ঢাকার সাভার উপজেলা পরিষদ থেকে ঢাকা আরিচা মহাসড়ক ধরে 2 কিলোমিটার গেলেই রাজালাখ হর্টিকালচার সেন্টার, সেখানে মহাসড়ক ও মডেল মসজিদের পাশে সাভার পৌরসভার ময়লার ভাগাড়। প্রতিদিন রিকশা ভ্যানে করে এনে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে ওই ভাগাড়ে। নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুধু মডেল মসজিদের পাশেই নয়, শহর জুড়ে রয়েছে ময়লা আবর্জনার স্তূপ। আবর্জনা ফেলা হচ্ছে শহরের পাশ দিয়ে প্রবহমান নদী ও খালে। নিয়মিত ময়লা আবর্জনা ফেলার কারণে এসব খাল ও নদী ভরাট হয়ে যাচ্ছে, দূষিত হচ্ছে নদী খালের পানি। ঢাকা থেকে সাভারের দিকে যেতে গাবতলী পার হলেই ঢাকা আরিচা মহাসড়কের দুই পাশে কিছু দূর পরপরই চোখে পড়বে ময়লা আবর্জনার স্তূপ। ময়লা আবর্জনা দেখা যাবে পৌর এলাকার ভেতরে কর্ণপাড়া খালে। নিয়মিত ময়লা আবর্জনা ফেলার কারণে খালটি প্রায় ভরাট হয়ে গেছে। আশেপাশের এলাকার বিভিন্ন কারখানার তরল বর্জ্য ওই খাল দিয়ে বংশী নদীতে গিয়ে পড়েছে। খালের পানি থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। এলাকাবাসী বলেন, সাভার পৌরসভা ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। নদী, খাল ও রাস্তাঘাট যেখানেই যাবেন সেখানেই ময়লা আবর্জনা। দুর্গন্ধ আর নোংরা পরিবেশে সাভার ক্রমশ বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে।